এই যে তুফান ছবি 2:40-এর যে শোটা আছে, সেই 2:40-এর শোয়ের দর্শকের সারি, একটু যাই, এই সারিতে এখন সবাই হলে প্রবেশ করছে। সবাই এরকম হলে প্রবেশ করছে 2:40-এর শোতে। এখন দর্শক ঢুকছেন তাদের কাঙ্ক্ষিত তুফান ছবি দেখার জন্য এবং কিছুক্ষণের মধ্যে বোধহয় আগের শোটা ভেঙে যাবে। এখন সবাই তুফান দেখার জন্য 2:40-এ ঢাকার শ্যামলী সিনেপ্লেক্সে। আর এই মুহূর্তে এখন দর্শকের আগের শোটা ভেঙে গেল। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শকই আসছেন এবং এখানে এখন ইন্টারভিউ চলছে এবং দর্শকের পাবলিক রিয়াকশন চলছে।
আপনাদের চ্যানেলের নাম কি?
দর্শক পাবলিক রিয়াকশন দিচ্ছেন।
মানে এমন একটা জায়গায় রায়হান রাফি যে
এখনো হল থেকে লোক বের হচ্ছে। বলেন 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 বলেন। এবং এখনো দর্শকের সারিতে আছেন। সম্ভবত এই 2:40 ঢাকা শ্যামলী সিনেপ্লেক্সের শোটা সম্ভবত আপনার হাউসফুল টিকিটের লাইন এবং এখানের যে সিট ক্যাপাসিটি রয়েছে অডিয়েন্সের জন্য, এই সিট ক্যাপাসিটি অডিয়েন্সের ক্ষেত্রে যতটুকু আমি জানি যে এটা এই শোটা হাউসফুল ছিল এবং হয়েছে। আমিও দেখবো এর নেক্সট শোতে। তো দেখুন অনেক দর্শকই আছেন অপেক্ষায়, তাদের প্রিয় যে সুপারস্টার আছেন শাকিব খান, ওনার একটি বিগ বাজেটের ছবি এবং সাধারণত এটা বিগ বাজেটের ছবি হয়ে থাকে এবং এদের প্রোডাকশন স্কেলটা খুব হাই হওয়ার কারণে সবাই এই ছবিটার ভিতরে ঢুকছে এবং তাদের যে ঈদের পরে বাঙালির এবং বাঙালি মুসলমানদের যে উৎসবগুলো রয়েছে সেই উৎসবের দুটি মধ্যে বৃহত্তম একটি উৎসব ঈদুল আজহা এবং সেই ঈদের উৎসবে পরিবার পরিজন সহ পরিবারের কনিষ্ঠতম সদস্য নিয়েও অনেকে এসছেন এই মুভিটি দেখার জন্য। এবং এখানে দেখেন একজন কনিষ্ঠতম সদস্য যাচ্ছেন তার অভিভাবকের সঙ্গে মুভিটি দেখার জন্য। এবং এখানে টিকিটের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই টিকিটের লাইনে কিন্তু এখনকার শোটা বোধহয় হাউসফুল হয়ে গেছে। এরপরে বোধহয় আপনার শোয়ের টিকিটটা নেওয়ার জন্য বোধহয় তারা লাইনে দাঁড়িয়ে আছেন। এই যে যারা অডিয়েন্স যারা আছেন তারা সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে টিকিটের লাইনে আছে।
এবং এখনো অনেক দর্শকই কিন্তু আসছেন এই মুভিটি দেখার জন্য, তাদের কাঙ্ক্ষিত যে সময়টাতে তারা মুভি দেখবেন সেই মুভিতে দেখার জন্য। এবং সব থেকে একটা বিষয়, সব থেকে একটা পজিটিভ যে বিষয়টি, তাদের পরিবার পরিজন, যেটা হল বিমুখ ছিল লোকজন, সেই পরিবার পরিজন নিয়েই কিন্তু সবাই আসছেন এই ঈদের বিনোদন যে ছবিটি দেখার জন্য আর কি। আমি একটু কথা বলার চেষ্টা করব টিকিট কাউন্টারের সঙ্গে। ভাইয়া আসসালামু আলাইকুম। 2:40-এর টিকিট হল হাউসফুল? হাউসফুল। 2:40-এর যেটা ছিল সেটা হাউসফুল দেখতে পাচ্ছেন। আর আমি তো আজকে তার নেক্সট শো এর টিকিটটা নিয়েছি, তো দেখি। আজকে তো প্রায় সবগুলোই হাউসফুল। রাত 8টার যে শেষ শোটা, ওটা কি হাউসফুল?
অল্প কিছু আছে যে 8, 10টা 15টা এরকম টিকিট আছে।
দর্শকের রেসপন্স ভালো পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি,
আগেবারে রাজকুমার ছিল এবং আজকে তুফান রিলিজ পেয়েছে, মানে এইবারে ঈদে, তো তুফানের রেসপন্স নিশ্চয়ই রাজকুমার তো ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
ধন্যবাদ। তো দেখলেন যে এখানে টিকিট কাউন্টারে যিনি আছেন হলের যে কর্তৃপক্ষ, তারা বললেন যে এর আগে রাজকুমারের যে মুভিটা ছিল সেটাও ভালো ছিল এবং এখানেও আপনার তারা এবারে তুফানের রেসপন্সটা আরো বেশি ভালো হওয়ার কারণে সবাই এটা দেখছে এবং বুঝতে পারছেন যে আসলে দর্শকের চাহিদা অনুযায়ী নির্মাতাগণ ছবি যারা পরিচালনা করে থাকে বা নির্মাণ করে থাকে, তো সেক্ষেত্রে তারা এখন দেখছেন। এবং এখানে দর্শকদের এই ছবিতে দেখুন সবাই দর্শকরা আসছেন, তাদের পছন্দের যে সুপারস্টার শাকিব খানের যে পোস্টার, তার সাথে ছবি তুলছেন, ইন্টারভিউ নিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন অনেকে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, তারাও তাদের ছবি নিচ্ছেন, তাদের দর্শকদের সরাসরি প্রতিক্রিয়া নিচ্ছেন, সবাই ছবি তুলছেন। এখনো দর্শক কিন্তু ঢুকছেন এই টিকিট সংগ্রহের জন্য, কিন্তু সবাই তাদের চলে আসছেন। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য হয়তোবা কিছু মানুষের অপেক্ষা ছিল, তো এখন বৃষ্টি শেষ, এখন সবাই দর্শক ঢুকছেন।